শুধু ভুল স্বীকার করার সাহস হয় না বলেও অনেক সময় আমরা বারবার একই ভুলের মাকড়সা জালে নিজেদেরকে জড়িয়ে ফেলি। সেই ভুলের জন্য নিজেকে বারবার দোষারোপ থেকে ভালো কিছু আসে না, বরং ক্ষতি হয় নিজের মানসিক স্বাস্থ্যের। অনেকেই অতীতের ভুলের কারণে প্রতিনিয়ত নিজেদের বর্তমানকে ক্ষতির খাতায় তুলে ফেলেন, কিন্তু ভুল থেকে বেরিয়ে আসা এবং সেই ভুল থেকে শিক্ষা নিয়ে এগোতে পারাই মানুষের জীবনকে আরও সুন্দর করে তোলে। জীবনের কোনো না কোনো সময়ে আমাদের হারানো দিনের বাংলা গানটি মনে হতেই পারে, ভুল সবই ভুল, এই জীবনের পাতায় পাতায় যা লেখা তা ভুল। ভুল স্বীকার করার সাহস হয় না বলেও অনেক সময় আমরা বারবার একই ভুলের মাকড়সা জালে পতিত হই। তাই একটু সাহস করে নিজের ভুল স্বীকার করাটা যে কোনো ভুল সংশোধনের প্রাথমিক ধাপ। একবার যদি কেউ বুঝতে পারে সে যা করেছে তা এভাবে না করে অন্যভাবে এগোলে পরিস্থিতি আরও ভালো হতো, তবে স্বাভাবিকভাবেই তার মধ্যে একটি আত্মসচেতনতা বোধ জন্ম নেয়। এতে করে ভুল থেকেও ভালো কিছু ঘটার আশা থাকে। কিন্তু আশায় তখনই গুড়ে বালি হয় যখন কেউ মানতেই চায় না তারই ভুল ছিল।